এইটা তো হেভি।
নখ কি?
Hello guys, how are you? This is me Alisha. Welcome to my channel The Daily Style and More, and welcome to my another video. তো আজকে হচ্ছে গিয়ে আমার বিয়ের পরের দিন। তো কালকে আমার বিয়ে হয়ে গেছে। আমার বিয়ের লগ্ন ছিল রাত 2:30-র সময়। আর বিয়ের দিন এত গেস্ট ছিল, এত কিছু ছিল, তার জন্য আর কথা বলা হয়নি। আর সব কিছু তোমাদেরকে এমনি ভিডিওতে শেয়ার করলাম জাস্ট। আর আজকে যাব হচ্ছে গিয়ে শ্বশুর বাড়িতে। ওখানে গিয়ে কতটা vlog করতে পারবো জানি না, বাট চেষ্টা করব যতটা করা যায়। তো আজকে আর সেরকম কিছু বলার নেই। এখন শ্বশুর বাড়িতে চলে যাব, তাই এখনই বেরিয়ে যেতে হবে সকালবেলা, তাই আর আমি ফ্রেশ হইনি। তো যাই ওখানে গিয়ে তারপরে কথা বলছি, চলো। ওগুলো সব খুলে ফেলেছিলাম বিয়ের পরে, রাত্রে এসে আর ভালো লাগছিল না, সেই অবস্থায় ফার্স্ট সেলফি নিয়েছিলাম। আর এখানে আমরা বাসর জেগেছিলাম। আর এখানে দেখো সবাই রেডি করছিল আমার লাগেজগুলো। এরপরে মা আশীর্বাদ করলো আমাদেরকে। আর আমি একটা কথা বলি, আমি কিন্তু কনকাঞ্জলি করিনি। কনকাঞ্জলিটা বেসিক্যালি ওই বলতে হয় যে সমস্ত ঋণ শোধ করলাম। তো আমি মনে করি যে এক মুঠো চাল দিয়ে বাবা মার ঋণ কখনো শোধ করা যায় না, সেই কারণে আমি কনকাঞ্জলিটা স্কিপ করেছিলাম। তাই ওই রিচুয়ালসটা তোমরা দেখতে পাবে না। আর কান্নাকাটি তো আমি করিনি। প্রথমত 9 বছরের রিলেশন, কান্নাকাটিটা ঠিক আসছিল না। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে পাশের পাড়ায় জাস্ট বিয়ে হচ্ছে, সো কান্নাকাটি করাটা বড্ড একটা, কি বলবো, একটা শো অফ টাইপের লাগছিল, তাই ওটা আমার আসেনি। কিন্তু এই টাইমে একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম বাবাকে যখন প্রণাম করছিলাম। বাবা
এটা তো হেভি।
হাসতে হাসতেই আমরা বেরোলাম। আমি চাইছিলাম না কেউ কাঁদুক, সেই কারণে আমি আরও বেশি হাসছিলাম যাতে মা না ভেঙে পড়ে। তো যাই হোক, এরকমভাবেই আমরা বেরিয়ে পড়লাম। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির পাড়ায় চণ্ডী, মা চণ্ডীর খুব জাগ্রত মন্দির। তো ওখানেই প্রথমে আমরা গেলাম পুজো করতে।
তো এরপরে বিয়ের পরে প্রথমবারের মতন আমি আমার শ্বশুরবাড়িতে পা রাখলাম। যদিও বা আমার এই বাড়িতে এর আগে বহুবার আসা হয়েছে। তো এখানে দেখো রিচুয়ালস হচ্ছে দুধ উতলানো রিচুয়ালস। দুধ উতলানোর সময় বলতে হবে ঘর উতলাচ্ছে। তো এটা হচ্ছে গিয়ে শান্তনুদের আদি বাড়ি। তো এই বাড়িতেই আমি প্রথমবার এসছিলাম, মানে পৈতৃক বাড়ি আর কি এটা।
শাক বাজানো। হ্যাঁ, পা ফেলো আগে, বাঁ পা, বাঁ পা তো আগে, আগে বাঁ পা।
নক্ষী নক্ষী। এবার এগুলো কি
ইনি হচ্ছেন রক্ষাময়ী মা ভবতারিণী। তো এনার মন্দির আমার শ্বশুরবাড়ির ছাদে আছে। ইনি খুবই জাগ্রত। আর আজ থেকে 8-9 বছর আগে প্রথমবার আমি আমার শ্বশুরবাড়িতে শান্তনুর হাত ধরে পা রেখেছিলাম এনারই পুজো দেখার জন্যে। তাই সবার আগে বিয়ের পরে শ্বশুরবাড়িতে গিয়ে ওনার আশীর্বাদ নিই, তারপরে সমস্ত রিচুয়ালসগুলো শুরু হয়, বরণ, তারপরে আরও অনেক রিচুয়ালস ছিল। আর আমি আমার বিয়ের রিচুয়ালসগুলো কিন্তু খুব ভালো করে আনন্দ করে মেনেছি, মানে আমার খুব ভালো লাগছিলো বেসিক্যালি। তো তোমরা দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
দাঁড়িয়েই তো আছি।
না, জল মিষ্টি, জল মিষ্টি দেবে না মুখে? মুখে একটু জল।
আমি কিন্তু খাবো না মামা, তোর পেটে ব্যথা করছে।
আরে একটুখানি, এই সব সময় করে না বাবা, যাওয়ার সময় কিচ্ছু খাসনি, একটুখানি একটুখানি নিতে হয় মুখে, বাকি বেশি দেবে।
আমি কালকে
একটুখানি নিয়ে এবারে ওবারে গিয়ে ঘর জামা কাপড় সেরে স্নান করে নি, শরীর চর্চা।
তুই ভিডিও রেকর্ডিং করছিস কেন?
ধরো তো।
হ্যাঁ,
মানে কি গো, মুখে চোখে লাল হয়ে গেছে, ভালো লাগে।
একটু ঘুরে একটু ঘুরে যান।
মধুমুখী হয়ে একটু মধু মধু কথা বলো।
খড়খড়ি।
আরে
ও তো মধু এবারে ঝরছে।
কাকে বামন সাথে। এবার কমপ্লিট মা?
না, দাঁড়া,
ফেলতে ঢুকে যাবে।
ফেলতে ফেলতে চলে যায়।
সামনেটা।
হ্যাঁ, ফেলো, ভালো করে ফেলো ফেলো, একটু ছড়ানো ভালো।
কি করছিস ছোট?
হ্যাঁ চলো, ঠিক আছে, চলো, হয়ে গেছে।
ফেললি?
হ্যাঁ,
এ আসছে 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 আসছে, আরে আসছে, আরে আসছে, পড়ে যাবে, আসছে।
ফেলে দেবে দেখ।
আরে আসছে আসছে, আরে আসছে।
দেখ দেখ বিছানাটা যাবে নিচে।
ঠিক আছে, দুজন একসাথে হাত তোল, দুজন একসাথে হাত তোল, দুজন হাত তোল, দুজন হাত তোল একসাথে।
আরে ওটা তো জীবনে পাবে না, কারণ ওটা তো আমার এখানে।
দুজনে একসঙ্গেই তুলে ফেল, ঝামেলা মিটে যাবে।
আরে দুজন একসাথে হাত তোল, আরে হাত তুলবি তো।
চেপে রেখেছিস, চেপে রেখেছিস কেন? হ্যাঁ, আর তাকে চেপে দিচ্ছিস কেন?
কোথায়? এই দেখ, এটা আবার করো, হবে না।
এই যে পড়ে যাচ্ছে, দুধ পড়ে যাচ্ছে।
আসছে কর, আসছে কর।
জিতে গেছে।
পড়ি দে, পড়ি দে, পড়ি।
এখানে দে।
ধানটা সংসারের জন্য সঞ্চয়
বলে বলে কর
তুই এরকম করতে করতে সবই নিয়ে নেবো।
রাখছি। হ্যাঁ তুই নিয়ে না, আস্তে আস্তে এক সাইড তো ওরম করে না।
না, সবটা নে।
বুঝতেই পারছি ছেলে মেয়ের জন্য সঞ্চয় করছি।
হ্যাঁ, রাখ রাখ, তুই তো সাইডে রাখ, ও সাইডে রাখ।
আধান কি হলো? আর আধান কি হলো?
ব্যাস তিনবারে দেখি, তিনবারে দেখি, দেখতে ব্যাস।
আমি জিতে গেছি এটা।
কি তুই আগে আলাদা কর।
হ্যাঁ, তুমি আলাদা
না, আমি জিতে গেছি।
ভেঙে যাবে, নখ ভেঙে যাবে ওর।
করোনি, তুমি একসঙ্গে করেছো।
খুলতে না, না এটা পারবে না।
আমি পারবো না। কি বাপ, কি বাপ।
হেরে গেছে। এবারে একটা তুই
এ এর
এক হাত দিয়ে।
হ্যাঁ, এক হাত দিয়ে না, তুই দু হাত দিয়ে।
এ নো তো নখ ভেঙে যাবে।
ও নোকের ভয়ে খুলে দেবে, যা নখগুলো ভেঙে যাবে কেন, দরকার নেই।
নখের ভয়
এরপরে আমরা ফ্ল্যাটে চলে গেলাম, কিন্তু শান্তনু ড্রেস ছেড়ে দিয়েছিল, তাই অ্যাস্থেটিক ভিডিও আর নেওয়া হয়নি।
ওকে, তো আমি চলে এসেছি, আমরা ফ্ল্যাটে চলে এসেছি। প্রথমে গেছিলাম আমার যে আদি বাড়ি শান্তনু, মানে আমার শ্বশুর বাড়ি, অ্যাকচুয়াল যে শ্বশুর বাড়ি সেখানে, ওখানে রিচুয়ালসগুলো করে এখানে চলে এসেছি ফ্ল্যাটে। ফ্ল্যাটে এখন ফ্রেশ হই তারপরে তোমাদের সাথে কথা বলছি। ওকে চলো। তাই এই তত্ত্বগুলো খুলতে বসেছে, কারণ এইগুলো এখন আমার লাগবে যখন ফ্রেশ হবো, আমার এই সমস্ত কিছু লাগবে। আর এইসব করতেও বেশ পছন্দ করে আনবক্সিং। ঠিক আছে চলো এখন যাই, পরে আবার কথা বলছি তোমাদের সাথে। টাটা।
ফ্রেশ হয়ে আমরা আবার ও বাড়ি গেছিলাম লাঞ্চ করতে, তো লাঞ্চ টাঞ্চ সবার সাথে করলাম।
হ্যালো গাইস, তো এখন বিকেল হয়ে গেছে, আমরা ঘুমিয়ে টুমিয়ে উঠলাম। এই যে দেখো এখানে দুষ্টাই, আর দুষ্টাইয়ের মুখে দেখা যাচ্ছে, এই যে দুষ্টাই, এই যে ভাই। আর আজকে আমাদের কাল রাত্রি যেহেতু, তো সেই কারণে শান্তনুর সাথে আমার মুখ দেখা দেখি নেই, ও বাইরে আছে। আর হচ্ছে গিয়ে মা, মাসি, বাড়ি থেকে কিছু লোকজন আসবে আমার এখানে সব গুছিয়ে গাছিয়ে দিতে, তো আসুক তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি। হ্যাঁ, তো দেখতে থাকো ব্লগটা। মা, মিষ্টি, রুই পিসি সবাই বিকেলে এসছে আমার সাথে দেখা করতে।
হাই।
তো এখন আমরা হচ্ছে গিয়ে ডিনারে বসেছি। ওই বাড়িতে আর গেলাম না, ওই বাড়িতেই রান্না বান্না সব হচ্ছে। আমাদের জন্য সবকিছু খাওয়া দাওয়া
জুগারু ডিনার করছি আমরা একটা প্লেটের মধ্যে দুই বোন মিলে।
হ্যাঁ, আমি আর দুষ্টাই খাচ্ছি একটা প্লেটেই। আমি জানি না কি নিয়ম আছে, আমার মনে হয় না কোনো অসুবিধা হবে আর আমি একটা প্লেটে খেলে। আজকে কাল রাত্রে শান্তনু পাশের ঘরে খাওয়া দাওয়া করছে, তো এখানে আমরা নিজেদের মতো নিয়ে খেয়ে নেবো। এখানে দুজনের না, মোটামুটি 5-7 জনের খাবার দিয়েছে, কে খাবে জানি না।
এখানে চিকেনটা এই বেলা জাস্ট রান্না করা হয়েছে, এটা আগে ওই বেলার মিক্স ভেজ ছিল একটা, এটা তো ভাত। আর এখানে মাছ আছে দেখাচ্ছি, কিন্তু আমরা খাবো না এগুলো, অ্যাকচুয়ালি জাস্ট শো করে রেখে দিচ্ছি। এই যে মাছও রয়েছে, এগুলো আমরা কিছুই খাবো না। আবার মিষ্টি দিয়েছে, এখানে কতগুলো মিষ্টিও রয়েছে। না মিষ্টি না, ডিম। হায় কপাল, আমি এত মিষ্টি ভাবছিলাম। এগুলো কিছুই খাবো না। যাই হোক, এখন আমি আর বোন খাচ্ছি, খেয়ে দিয়ে আজকে আমি আমার এইটাকে কি বলে ব্লগটাকে এখানেই এন্ড করছি, লাইভ বলছি। যাই হোক, আজকে আমার ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে ভুলবে না, যদি খুব ভালো লেগে থাকে তাহলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা, শুভরাত্রি।